সকলকে জয় যিশু। আশা করি সকলে ঈশ্বরের অনুগ্রহে এবং পিতা ঈশ্বরের ভালোবাসায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পবিত্র আত্মার বরগুলি কি কি। আমরা জানি প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন এবং পুনরুত্থিত হওয়ার পরে চল্লিশ দিন পৃথিবীতে থেকে প্রায় পাঁচশো মানুষকে তিনি দেখা দিয়ে প্রমাণ করে দিয়েছেন তিনি পুনরুত্থিত এবং তিনি মৃত্যুকে তিনি জয় করেছেন। এবং তিনি পঞ্চাশতম দিনে সেই স্বর্গারোহণ তিনি করেন এবং স্বর্গারোহণ করার পরে তিনি সেই পবিত্র আত্মাকে আমাদের জন্য তিনি দান করলেন, আর সেই পবিত্র আত্মা আমাদেরকে বর দান করলেন। আর সেই বরগুলি কি কি, আসুন আমরা পবিত্র বাইবেল থেকে আমরা জেনে আসি।
প্রভু যীশু মৃত্যু থেকে জীবিত হওয়ার পর পৃথিবীতে চল্লিশ দিন ছিলেন, কারণ পবিত্র বাক্য বলে, আপন দুঃখভোগের পরে তিনি অনেক প্রমাণ দ্বারা তাহাদের নিকটে আপনাকে জীবিত দেখাইলেন। ফলত চল্লিশ দিন যাবৎ তাহাদিগকে দর্শন দিলেন এবং ঈশ্বরের রাজ্যের বিষয় নানা কথা বলিলেন। কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তি প্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদয় যিহুদিয়ায় ও শমরিয়ায় দেশে এবং পৃথিবী প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে।
এই কথা বলিবার পর তিনি তাহাদের দৃষ্টিতে ঊর্ধ্বে নীত হইলেন এবং একখানি মেঘ তাহাদের দৃষ্টিপট হইতে তাহাকে গ্রহণ করিল। তিনি যাইতেছেন, আর তাহারা আকাশের দিকে এক দৃষ্টে চাহিয়া আছেন। এমন সময়ে দেখো, শুক্ল বস্ত্র পরিহিত দুজন পুরুষ তাহাদের নিকটে দাঁড়াইলেন। আর তাহারা কহিলেন, হে গালিলীয় লোকেরা, তোমরা আকাশের দিকে দৃষ্টি করিয়া দাঁড়াইয়া রহিয়াছ কেন? এই যে যীশু তোমাদের নিকট হইতে স্বর্গে ঊর্ধ্বে নীত হইলেন, উহাকে যেরূপে স্বর্গে গমন করিতে দেখিলে, সেরূপে উনি আগমন করিবেন। স্বর্গে নীত হওয়ার পর প্রভু যীশু পবিত্র আত্মার বর দান করিলেন। পবিত্র আত্মার বরকে আমরা পাঁচটি আঙ্গুলের সাথে তুলনা করতে পারি: প্রেরিত, ভাওবাদী, সুসমাচার প্রচারক, পালক, শিক্ষাগুরু। এইভাবে আমরা বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা ও কনিষ্ঠাকে তুলনা করে পবিত্র আত্মার বরগুলো মনে রাখতে পারি। পবিত্র বাইবেলে লেখা আছে, তিনি ঊর্ধ্বে উঠিয়া বন্দীগণকে বন্দী করিলেন, মনুষ্যদিগকে নানা বর দান করিলেন। ভালো, তিনি উঠিলেন, ইহা তাৎপর্য কি? না, এই যে তিনি পৃথিবীর নিচতর স্থানে নামিয়াছিলেন, যিনি নামিয়াছিলেন তিনিই সকল স্বর্গের ঊর্ধ্বে উঠিয়াছেন, যেন সকলই পূরণ করেন। আর তিনি কয়েকজনকে প্রেরিত, কয়েকজনকে ভাওবাদী,
কয়েকজনকে সুসমাচার প্রচারক ও কয়েকজনকে পালক ও শিক্ষাগুরু করিয়া দান করিয়াছেন। আমরা প্রত্যেকেই এই পাঁচটি বরের যে কোনো একটি পালন করছি, কেউ কেউ দুটি, কেউ কেউ তিনটি বা কেউ কেউ একটি। তাই আমরা কেউ বলতে পারবো না আমি যিশুকে প্রচার করতে পারবো না, আমি এই দায়িত্বের মধ্যে নেই, কারণ যিশু প্রত্যেক মানুষকে এই বর দান করেছেন। তাই আমাদেরকে যেই পরিস্থিতিতে থাকুক না কেন যিশুকে প্রচার করতেই হবে, কারণ যিশু বলেছেন, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও। আর দেখো, আমি যুগান্তর পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন।
তাহলে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে সহজভাবে বুঝতে পেরেছেন পবিত্র আত্মার বরগুলি কি কি এবং আমরা এগুলো কীভাবে মনে রাখতে পারি। এই যে পাঁচটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুল দ্বারা আমরা মনে রাখতে পারি: প্রেরিত, ভাববাদী, সুসমাচার প্রচারক, পালক, শিক্ষাগুরু। এই যে পাঁচটি আঙ্গুল, পাঁচটি বর, এভাবে আমরা মনে রেখে আমরা কোন বরটি মাধ্যমে এখন কাজ করছি বা সুসমাচার প্রচার করছি সেটা আমরা জানতে পারবো। এবং আমাদের প্রত্যেককে দায়িত্ব, মিনিস্ট্রির কাজ করুক বা কোনো ডিনোমিনেশনের আন্ডারে কাজ করুক, যেটাই হোক, বা আপনি কোনো মিনিস্ট্রির সাথে মিনিস্ট্রির সাথে জড়িত না বা আপনি কোনো ঈশ্বরের কাজ করেন না, তাও আপনার দায়িত্ব রয়েছে আপনি সুসমাচার প্রচার করা। কারণ ঈশ্বর পবিত্র আত্মার মাধ্যমে যে বরগুলি দিয়েছেন প্রত্যেকের জন্য, প্রত্যেক বিশ্বাসীদের জন্য, প্রত্যেক খ্রিস্টীয় সন্তানদের জন্য এই বরগুলি দিয়েছেন। তাই আপনার আমার দায়িত্ব রয়েছে যেন আমরা খ্রিস্টকে পৃথিবীর প্রান্ত পর্যন্ত পৌঁছে দেই এবং প্রত্যেক জাতির কাছে খ্রিস্টের নাম আমরা পৌঁছে দিতে পারি এবং খ্রিস্টকে যেন আমরা সবার কাছে তুলে দিয়ে যেন মানুষকে আমরা পরিত্রাণ দিতে পারি, ঈশ্বরের পক্ষে আনতে পারি, সেটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং আমাদেরকে করা উচিত। তাই প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি সহজভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।